পানিহাটি উৎসবে এসে একদল যুবকের মারে মৃত্যু হল অপূর্বনগরের বাসিন্দা তন্ময় সরকারের। দোষীদের চরম শাস্তির দাবিতে সরব মৃতের পরিবারের সদস্যরা।
এমবি কনস্ট্রাকশনে স্বাগত। যোগাযোগ করুন এমবি কনস্ট্রাকশনের সঙ্গে আর দৃঢ় করে তুলুন আপনার বাড়ির মজবুত শক্তি। MB construction.
ঘোলার অপূর্বনগরের বাসিন্দা তন্ময় সরকার গত 28শে ডিসেম্বর বন্ধু বান্ধবদের সঙ্গে পানিহাটি উৎসবে আসেন অঙ্কিত তিওয়ারির অনুষ্ঠান দেখতে। মেলায় ঢোকার সময় অন্য একদল যুবকের সঙ্গে তার বচসা বাঁধে। অনুষ্ঠান শেষে রাতে তন্ময় যখন বাড়ি ফিরছিলেন, সেই সময় ফাঁকা রাস্তার উপর একদল যুবক তাকে এলোপাথারি কিল চর ঘুষি মারে। এরপর বাড়িতে গিয়ে তন্ময় গুরুতর অসুস্থ হয়ে পড়লে তাকে কলকাতার আরজিকর হাসপাতালে ভর্তি করা হয়। ওই হাসপাতালে চিকিৎসাধীন থাকাকালীন গত 1 জানুয়ারি তন্ময়ের মৃত্যু হয়। মৃত্যুর খবর আসতেই নিহত তন্ময়ের মা বাবা, স্ত্রী, ভাই সহ পরিবারের সদস্যদের শোকে মুহ্যমান হয়ে পড়েছেন। পুত্রহারা সন্তানের মা রীতিমতো কান্নায় ভেঙে পড়েছেন। দোষীদের চরম শাস্তির দাবিতে সরব হয়েছেন মৃত যুবকের মা, ভাই সহ পড়শিরা। যদিও অভিযোগের ভিত্তিতে এই ঘটনায় খড়দহ থানার পুলিশ ইতিমধ্যে চার যুবককে গ্রেফতার করেছে। মৃত যুবকের ভাই ও দিদি জানান।
মেলায় আমরা পাঁচ বন্ধু গেছিলাম। ওখান থেকে মানে ওদের, আমাদের একটা বাচ্চা ছিল আমাদের টিমে, তাদের সাথে একটু মানে ওর পায়ে লেগেছে, তাই বলে ছেলেটার কলার ধরেছে। কলার ধরে মানে আমাদের বাচ্চা ছেলেটা, এই জন্য মানে ওর সাথে আমাদের একটু হাতাহাতি হয়েছে। তা সেই হিসাবে পুলিশ আমাদের গ্রেপ্তার করে নিয়েছে। তো গ্রেপ্তার করার পরে আমার যে দাদা ছিল, সে মানে তাদেরই যাদের সাথে ঝামেলা হয়েছে তাদের সাথেই রাস্তায় বেরিয়ে গেছে, হয়তো একসাথেই গেটে গিয়ে হয়তো ওকে একা পেয়েছে, ওকে একা পেয়ে অন্ধকার গলিতে নিয়ে চলে গেছে, যেটা আমার দাদা আমাকে বললো বাড়ি এসে। আমরা সারা মেলা ওকে খুঁজেছি, পাইনি। লাস্টে বাড়ি এটা 28 তারিখে রাত্রির 11:30টার সময় এটা ঘটনাটা ঘটেছে।
28 তারিখে হয়েছে।
তো সারা মেলা দাদাকে আমরা খুঁজেছি, পাইনি। যখন বাড়িতে এসে দেখছি যে পেটে হাত দিয়ে দাপড়াচ্ছে পুরো। আমি জিজ্ঞাসা করলাম তখন যে কি হয়েছে তোর? বলছে তোরা তো ওখানে তোদেরকে পুলিশে ধরে নিয়েছে, আর আমাকে ওইখানে 22-23 জন ধরে ফেলে লাথি মেরেছে পেটে, আমার পেটে হেভি যন্ত্রণা, আমি থাকতে পারছি না। সেই হিসাবে আমরা ওকে ঘোলা হসপিটালে নিয়ে যাওয়া হলো। ঘোলা হসপিটালে দুদিন ছিল, একটু পেটে ব্যথাটা কমেছিল মানে ইয়ে দিয়ে। তারপর আমরা ওখান দিয়ে ট্রান্সফার করলাম হচ্ছে তোমার সাগর দত্ত। সাগর দত্ত আর মানে 30 তারিখে সাগর দত্ত নিয়ে গেলাম। সাগর দত্ত যখন ওর এক্স রে করা হলো বুকে, বললো ডাক্তার বললো এর খাদ্যনলী ফেটে গেছে পুরো, মানে এত মারধর করা হয়েছে তাকে। তো যখন রিপোর্ট ওখানে ডাক্তার আমাকে বললো সাইড করে যে এর অপারেশন এখানে করাবে, তো ওখানে মানে বললো ডাক্তার ছিল না, হার্টের ডাক্তার আর ইয়ের ডাক্তার, মানে বেড খালি ছিল না, সার্জারি ছিল না। তো আমরা ট্রান্সফার করলাম তাকে আরজি কলে। আরজি কল থেকে আমার দাদাকে ওখান থেকে অপারেশন করলো, মানে সব দিয়ে টিয়ে অপারেশন করে সকালে অপারেশন সাকসেস হয়ে একদিনের মতন ঠিক ছিল, রাতে সকালে হয়ে রাতে মারা গেছে।
রাতে সকালে হয়েছে, রাতেই মারা গেছে।
কবে?
এটা হচ্ছে তোমার 31 তারিখে রাতে 11:45-এ আমার দাদা ছেড়ে চলে গেল আমাদের।
কি চাইছো তুমি ভাই?
এর একটা কোনো শাস্তি চাচ্ছি আমরা, এর বিচার আমাদের লাগবে।
যারা যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের সাথে কি তোমাদের পরিচিত বা ছিল এরকম?
তাদেরকে আমরা চিনিনি, তা পুলিশ আমাদের ধরে নিয়ে তাদের মুখ আমরা দেখতে পাইনি। তাদের বিচার আমার লাগবেই। আমার দাদার এই বিচার তোমরা করোই।
পুলিশ তখন ধরে না নিয়ে গেলে
তোমার নাম?
আমার নাম রাহুল সরকার, আমার দাদা যে তার নাম তন্ময় সরকার।
আজকে এই কেসটা হতো।
তন্ময় সরকার।
আপনার নাম?
আমার নাম রেণিকা সরকার।
কি ঘটনা ঘটেছিল, কি চাইছেন এখন?
ঘটনা তো যা বললো সেটা ঘটেছে। আমরা চাই যারা মেরেছে তাদের কঠিন থেকে কঠিন শাস্তি হোক।
এদের কি আপনারা চেনেন?
না, কাউকে চিনি না।
অ্যারেস্ট হয়েছে শুনেছেন?
হ্যাঁ, শুনেছি চারজন অ্যারেস্ট হয়েছে, কিন্তু আরো রয়েছে। আমরা চাই তাদের সবাইকে খুঁজে কঠিন থেকে কঠিন শাস্তি হোক।
এরকম একটা মেলার মধ্যে এরকম একটা সামান্য বচসা, সেখান থেকে মৃত্যু, এটা কিভাবে দেখছেন এরকম ভাবে এতটা একটা?
এই মেলা সবসময় হয়, প্রত্যেক বছরই হয়।
এই মেলায় প্রত্যেক বছরই কিছু না কিছু হয়। চাই যাতে সামনের বছর আর কারণ না হোক, এই ইয়েতে আপনারা কিছু করুন যাতে পরের বার এরকম না হয়।
প্রশাসনের কাছে কি বার্তা, মানে কি চাইছেন প্রশাসনকে, কি বলবেন?
প্রশাসনের কাছে আমি আমার দাদার গেছে, আমি আমার বিচার চাই, ব্যাস এইটুকুই আমার বলার। আর যারা করেছে তাদের কঠিন থেকে কঠিন শাস্তি চাই আমি।
চটকে পুষে দেবো আমার নাতি। আমার কি ভালোবাসতো আমার বিশ্ব, ওরে ভগবান ও বিশ্ব।
সাদা সিধা ছেলে, আর জীবনের জন্য আমারে কাদা দিয়ে গেল আমার ছেলে।
আমার বিশ্ব, আমার বিশ্ব শাস্তি চাই আমি।
আমার ছেলেটা এইভাবে কেন ওরা পিঠে মারলো?
আর ওই যে বাবা, ওই যে বাবা,
আমার ছেলেটা আর মামা করে ডাকতে আসবে না, আর মামা করে ডাকবে না, আর মামা করে ডাকবে না।
বিশ্ব।
মেয়েটাকে আন, একটু মেয়েটাকে দেখা।
পানিহাটি থেকে সোম সরকারের সঙ্গে আকাশ নীল ভট্টাচার্য রিপোর্ট, আপনারা দেখছেন কলমের কথা।
গৌরী কার সার্ভিস ও গৌরী ভিলায় সকলকে স্বাগত জানাই। এখানে যে কোনো অনুষ্ঠানে বাড়ি ভাড়ার পাশাপাশি যে কোনো দূর গন্তব্যে যেতে চার চাকার গাড়ির পরিষেবা দেওয়া হয়ে থাকে। প্রপাইটার প্রশান্ত গুহ, ঠিকানা Bandipur, Morulpara, Anandapalli. Beauty life, beauty লাইফে স্বাগত। আর্সেনিক মুক্ত স্বাস্থ্যকর পানীয় জলের একমাত্র ভরসা বিউটি লাইফ। নিত্যদিনের পানীয় জল কিংবা যে কোনো রকম অনুষ্ঠানে বিউটি লাইফই তো একমাত্র ভরসা। জিসান এন্টারপ্রাইজের beauty life package drinking water. আমাদের ঠিকানা Rahara Bandipur, Morulpara. Phone number 9331024539। এছাড়াও যোগাযোগ করতে পারেন 8617296929 এই নাম্বারে।